ভাইজান, এ মেয়ে তো দেখলেনই, যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে জিজ্ঞাসা করেন।
না না ভাইজান, আজ জিজ্ঞেস করুন না। মামুনি যাও, তুমি ঘরে যাও।
যা মা, ঘরে যা, তুই নিয়ে যা বাবা।
ভাইজান, কথার মধ্যে কত হইলো, কথা তো আর বেশি কিছু না, কত একখানেই।
হ্যাঁ,
মেয়ে পছন্দ আর অপছন্দ বড় কথা না, বড় কথা হয়েছে লেনদেন যদি মিটে যায় তাইলে বিয়ে হইব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি হইলাম। আপনি মেয়ের মার সাথে তাহলে এই কিছু আলাপ সালাপটা সাইরে নেন।
হ্যাঁ হ্যাঁ। তাই বোন সাহেবা, আমি যেটা করতে চাইছি চাওয়া পাওয়া তেমন একটা কিছু না, ওই লাখ পাঁচ এক টাকা দিবেন আর পাঁচ ভরি স্বর্ণ দিবেন, ইনশাল্লাহ বিয়ে হয়ে যাব।
ভাইজান, পাঁচ লাখ টাকা আর পাঁচ ভরি গয়না আমি কই পামু? আমার তো এই দিন খুলে এই ঘর টুক ছাড়া আর কিছুই নাই।
আরে শোনেন বোন, আমি আপনি একটা কথা কই, পাঁচ লাখ টাকা তো একটা বেশি কিছু না, তার কারণ আপনার মেয়ের তো একটা সমস্যা, তো বোঝেন না কে, মেয়ের গায়ের রং তো কালো, আর আমার ছেলে দেখছেন মাশাল্লাহ আসমানের চান। পাঁচ লাখ টাকার বিনিময়ে যদি এই পোলার কাছে মেয়ে বিয়ে দিতে পারেন তাহলে তো আপনার মেয়ের রাজকপাল, আপনার মেয়ের তো কপাল লাগছে, বোঝেন না কে। বোন সাহেবা শুনেন, আমার ঘরে তো কোনো এজাল বেজাল নাই, আমার একটা মাত্র পোলা আর এই একটা মাত্র মাইয়া, আর কোনো ঝামেলা নাই, আপনার মেয়ে সুখে থাকবো। আর পোলা বাবা, মেয়া তো তোর পছন্দ হয়েছে না? হ্যাঁ, আমার পোলারও মেয়া পছন্দ হয়েছে।
মেয়ে না কালা?
চুপ কর, ব্যাক কর, মায়া কালা। পাঁচ লাখ টাকা দিব, পাঁচ ভরি স্বর্ণ দিব, এটাতে তুই আরাম হেসে খাবি, বুঝছ না কি লেখা, চুপ করে থাক। পোলা মায়া পছন্দ হয়েছে।
তা সবই বুঝলাম ভাইজান, পোলাটাও ভালো, আমাকে পছন্দ হয়েছে। তাই এতটি টাকা পয়সার ব্যাপার আমি একা মানুষ বোঝেনি তো।
চাচি আমি কই কি, একটু কষ্ট হইলেও টাকাগুলো ব্যবস্থা করেন। আপনার মেয়ে তো রাজকপাল, এমন একটা জামাই পাইবো, আর সংসারে কোনো অশান্তি নেই, জানেনই তো ঘরে একটা ছোট ননদ আছে। টাকাগুলো ব্যবস্থা করে গুছাই দেন, এতে আপনার মেয়েরই সুখ হইব।
ও ঠিকই কইছে, এরকম ছেলে আর হয়তো পাবেন না, কারণ আপনাকে মেয়ের একটু সমস্যা আছে, দেখলেনই তো এত করে কইতাছে, টাকা পয়সা যদি পারেন একটু গুছায় মুছে দেখেন দেওয়া যায় কিনা।
খুব ভালো হইব।
সবই তো বুঝলাম বাবা, টাকা পয়সার কাম কি আর মুখে হয়?
তারপর একটু চেষ্টা করে দেখেন, আমি আপনার ভালোর জন্য কইলাম, এরকম সোনার টুকরা পোলা আর হয়তো না পাওয়া যেতে পারে।
ঠিক আছে ভাইজান, আপনি বাড়ি যান, আমি টাকা পয়সা চেষ্টা করে যদি জোগাইতে পারি, নাহলে আপনার বাড়ি খবর পাঠাবো নি।
হ্যাঁ হ্যাঁ ভাই বেশি না দেন, এই যে আমার ভাতিজা আর ভাতিজা বউ যা কইলো ব্যাপারটা একটু মাথায় রাখেন। তাইলে বাবা চলো বাড়িতে যাই, চল বাবা।
চলেন আঙ্কেল।
আচ্ছা তাইলে আমরা আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আপনাদের একটু আইকে দিয়ে আসি।
ও হ্যাঁ তাই ভালো, আসেন আপনার সাথে আমার কিছু আলাপও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
বাবা চল।
আব্বা, যেহেতু কয়দিন পরে বিয়েও বই, তারা তো জানাবই, তাহলে আমি থাকি আব্বা।
চল বেকল, বিয়ার আগে কেউ শ্বশুরবাড়ি থাকে নাই, যা আয়। এই, আয় বাবা।
আল্লাহ, আমি এত টাকা কই পাবো? নাহলে কি আমার মায়ের বিয়ে হইব না?
মা, আমি তোমার কতবার করে কইছি আমার এইভাবে তুমি বিয়া দেওয়ার লাগে এত চেষ্টা করো না, আমার কপালে কোনো বিয়া নাই মা।
না রে মা, ওই কথা কইস না, সব মাই চায় মায়া সুখে থাক, আর তোর জন্য যদি আমার বাড়ি বাড়ি ভিক্ষা করা লাগে তাও করবো মা।
ভিক্ষা করবা না মা, ভিক্ষা করে তুমি আর কত টাকাই কামাবা কত? ও রানী যত টাকা চাইলো, যত গয়না চাইলো, ওইটা তো আমাকে সামর্থ্য কুলায় না মা। আর ছাড়ো তো মা, বিয়া নিয়ে আর তো ভাইবো না তুমি। আমার কপালে যদি কোনো বিয়া থাকে হইলে এমনি হবো, এত টাকা পয়সা দিয়ে আমরা কুলাইতে পারবো না মা, কোনো দরকার নাই।
মানে আমি বাইসে আছি না, আমি দেখতে তোর চিন্তা করতে হইব না, আমি যেমনি পারি তোর বিয়ে দেবো মা, আমি পোলার লাগে তোর বিয়ে দেবো যেভাবে পারি।
মা, তুমি এত টাকা পাবা কই? তারা না অনেক টাকা চাইলো।
শোন বাবা, আমার কিডনি বেঁচে রক্ত বেঁচে যেমনি পারি এই জায়গায় মেয়ে বিয়ে দিতে হবো। আর ওরা না অনেক বড় লোক, তোর বোন না অনেক সুখে থাকবে, ভালো মন্দ খাইতে পারবো, আমার চিন্তা বাদ দে, তোদের সুখী আমার সুখ। শোন মা, তোর একটা ভালো জায়গা বিয়ে দিবার পারলে আমি মরেও শান্তি পাবো, আর তোদের সুখী তো আমার সুখ। ওই অনেক কান্নাকাটি হয়েছে, যা আমি গোসল করতে যাবো, আমার কাপড় খানা আন মা।
আচ্ছা মা ঠিক আছে।
যা বাবা, বুবুর লাগে ঘরে যা, যা, চিন্তা করিস না বাবা, আমি তো এখনো বাইসে আছি, আমি থাকতে তোরা চিন্তা করবি কে?
মা এই যে তোমার কাপড়, তুমি তাড়াতাড়ি চলে এসো।
ও যাবো মারে, কাঁদিস না মা, যা ঘরে যা, দুটো ভাত খাওয়া লাগে।
হে আল্লাহ, আমি বড় মুখ করে মেয়ের সান্ত্বনা দিয়ে আসলাম ওই পোলার সাথে ওরে বিয়ে দেবো, কিন্তু এত টাকা কই পাবো? আমার মেয়ের বিয়ে আমি কেমনে দেব? হে মালিক, সবাই কয় যার কেউ নাই তার বলে তুমি আছো, এখন আমি দেখতে চাই মালিক, কই তুমি আছো? হে আল্লাহ, আমার মায়ের একটা বিয়ের ব্যবস্থা করে দাও মালিক, তাছাড়া আর কিচ্ছু চাই না আমি তোমার কাছে, কোনোদিন কিচ্ছু চাইনি আমি, আর কোনোদিন চাইবো না মালিক। আল্লাহ, এই পুকুর থেকে এই গুপ্তধন কেমন আইলো? আল্লাহ, তার মানে তুমি আমার ডাক শুনছো, আমার পরিবার তুমি শুনছো মালিক। আমি জান কি করি, আশেপাশে তো কারো দেখতেছি না। আল্লাহ, আমার মায়ের বিয়ে দেওয়ার জন্য কত চেষ্টা করতেছি পারিনি, এই গুপ্তধন দিয়েই আমার মায়ের বিয়ে দেবো, এই গুপ্তধনই আমি নেব। তুমি এটা আমার জন্য পাঠাইছো আল্লাহ, আমি নেবো, আমি নেবো। গুপ্তধন আমি কাউরে দেবো না, কাউরে না, এটা দিয়ে আমার মায়ের বিয়ে দেবো।
মাইভা, মাইভা,
মা, এক মা, তুমি এখনো গোসল করো নাই?
মা কথা কইস না মা। মারে তোর বিয়ে নিয়ে আর চিন্তা করা লাগবো না। দেখ আল্লাহ আমাকে জন্য কি পাঠাইছে।
কি হয়েছে মা, তুমি এমন করতেছো কি লেখা কইবা তো সব।
মারে
মা, বর পক্ষ থেকে আবার ফোন দিছিল, ফোন দিয়ে বললো যে তাড়াতাড়ি যদি টাকা জোগাড় করতে না পারো তাহলে আপুর বিয়ে ভেঙে যাবো।
আর কোনো চিন্তা করিস না বাবা, তোর বোনের বিয়ে হইব, ভালোভাবে হইব। দেখ বাবা আল্লাহ আমাকে জন্য কি পাঠাইছে।
মা, মা তুমি এসব কনে পালা? হ্যাঁ, এটা তো এটা তো স্বর্ণ গয়না অলংকারে পুরা কলস ভর্তি, কনে পালা মা?
মারে এটা হলো গুপ্তধন, এ সবার ভাগ্যে জোটে না।
বুঝতে পারছি মা, আমি একটু পড়ি। হ্যাঁ, আল্লাহ কত সুন্দর দেখতে। আসলে মা তুমি ঠিকই কইছো, এগুলো কি সবার ভাগ্যে জোটে? আমাগো কপালে যে আল্লাহ পাক এত সুখ রেখে রাখছিল। মা বিশ্বাস করো, আমার এখনো বিশ্বাস হইতাছে না, সবকিছু স্বপ্নের মতো লাগতাছে, এত আনন্দ লাগতেছে, এত খুশি লাগতেছে, আমি মুখে প্রকাশ করে তোমার বুঝাইতে পারবো না মা। আল্লাহ।
মারে যার কেউ নাই তার আল্লাহ আছে। এখন আর বিয়ের কোনো কিছুর অভাব হইব না মা, ভালো ভালোভাবে বিয়েটা হয়ে যাবো মা, তুই চিন্তা করিস না মা।
ও হ মা, তুমি ঠিকই কইছো, আল্লাহ আমাকে মুখের দিকে তাকাইছে।
হ আপু, তুমিও ঠিকই কইছো, তা না হইলে মাই এত বড় একটা সোনা কলসি পাইবো কেন? আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া।
ও হ মা, চলো আল আমরা ঘরে যাই, এনে বেশিক্ষণ দাঁড়াই থাকাটা ঠিক হবো না। আরো হ একটা কথা মা, আমার বিয়ের ভিতরে যত সোনা গয়না লাগে লাগুক, আর যা বেঁচে থাকবো তুমি সব এগুলা সানির লেখাপড়ার জন্য তুলে রেখো।
মা, তুমি বর পক্ষে তাড়াতাড়ি ফোন করো, বিয়ার আয়োজন করতে হইব।
চলো মা আমরা ঘরে যাই।
চলো মা।
আমার শোন, দেয়ালেরও কান আছে, ঘরে চল, বিয়ে তোর করা লাগবো।
ভাইজান আমার তো খুব চিন্তা লাগতেছে, এখন হয় নাকি?
আর তুমি তো সব ব্যবস্থা করছো।
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
আচ্ছা চিন্তা করো না, আসবো নি তারা, এখনো সময় জানায় আসার। আর তুমি যে এই টাকাগুলো কিভাবে ব্যবস্থা করলা, আমি তো একবারে ই হয়ে গেছি গে।
বাইরে ওইসব কথা বাদ দাও, পরে কবানি, আগে ভালো ভালোভাবে বিয়েটা হবে দাও, তারপরে। কেন যাইতেছে না
এই তো আইসা গেছে বাবি, বরযাত্রী আইসা গেছে।
ওই
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা বিয়ে সব কথা আসতে কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো সমস্যা হয় নাই কা।
তাই না? ভালো,
তো বিয়ান সাহেব সবকিছু ঠিকঠাক আছে তো?
সবকিছু ঠিক আছে মানে বিয়ে সব বুঝলাম না।
আর ওই যে টাকা পয়সা জিনিসপত্র ওইটা আর কি।
ও ওইটা ঠিক আছে, ওই নিয়ে আপনি চিন্তা করা লাগবে না।
আচ্ছা তাহলে বিয়ান সাহেব এক কাম করেন, বেশি দেরি করুন না, আপনি মায়েরটা ডাকেন বুঝছেন, আর বিয়া বাড়িতে নিয়ে পড়ামু, বিয়া আমরা এখানে পড়ামু না।
ঠিক আছে ঠিক আছে। বাবা সানি, তোর বোনের নিয়ে আয় বাবা। এটাই পড়ছে। আয় মা।
ছোট ভাই এদিকে আসো,
এই এ বোমা রান্না নিয়ে বৌমার পাশে দাঁড়া করাও।
মিষ্টি নাও।
বাবা বাবা দুই তিনটে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগবো মানে সুন্দর লাগতে হইব, তার কারণ টাকা হয়েছে পাঁচ লাখ আর স্বর্ণ হয়েছে পাঁচ ভরি।
বাবা শুধু খালি গয়নাই নিলা?
চুপ কর, বড়রা কথা বললে ওখানে ছোট কথা বলতে হয় না।
তাই বিয়ে সব ঘরে চলেন, আপনার পাওনাটা আপনি বুঝে নেন।
হ্যাঁ হ্যাঁ বিয়ান সাহেব চলেন যাই, আমরা ঘরে যাই।
হ্যাঁ দে মিষ্টি দে বাবা।
বাবা কি সুন্দর চকচকা গয়না, মনে হয় নতুন হবাই বানাই নিয়ে আইছে।
এই কি করতেছে গুলা, মানুষ কি করবো? চুপ করে দাঁড়া থাকো।
ভাবি গয়না তো আপনাকে মেলাডি আছে, আবার গয়না দিয়ে কি করবো?
আরে চুপ থাকো, ওইটা বাবা বুঝবো, তুমি চুপ করে দাঁড়া থাকো।
আমার চুপ করে দাঁড়াতে পারতেছি না, আমার খিদা লাগছে।
বুঝছি তো, গরম বুঝো না, আমাকে যদি সাইডা খাওয়ান না দেয় আমরা তার জব পেতে পারবো না, আমাকে খাওয়ান দেন।
কি বাজাকে বিয়ে করাবার আনলা, বউ হে কালা বউ বিয়ে করাইতে চাও, টেহার নিকে আমার এখানে ঠকাইতে চাও তোমরা।
রানা চুপ থাকো ভাই, ওই যা বোঝার আঙ্গেল বুঝবো নি।
চুপ তো আমি থাক পারি চাই ভাই, কিন্তু বউ তো সেদিনকে দেখে গেলাম একরকম, আজকে তো আবার অন্যরকম লাগতেছে, কালা মনে হয় আজকে বেশি লাগতেছে ভাই।
ওই লাল শাড়ি পরছে তো এই জন্য একটু কালো লাগতাছে। তুমি এক কাজ করো, ওই গয়না মুহে চাও, দেখবা একটু ভালো লাগবে।
হ্যাঁ
আসেন বিয়ে সব আসেন আসেন।
এই দেন বিশাল, এনে আপনি যা যা চাইছিলেন সবের ভিতর আছে।
তাই না?
হ,
আচ্ছা দেন।
নগদ টাকা দিবে পারেনি বিশাল, এই সোনা বেচে আপনি টাকা উঠে নিয়ে।
আচ্ছা বিন সাহেব, এটা কি স্বর্ণের না ইমিটেশন?
না না বিশাল, এ সবই খাঁটি খাঁটি সোনা।
স্বর্ণ না? আচ্ছা, যে টাকা পয়সা দেওয়ার কথা, টাকা পয়সা দিবেন, শুধু জিনিস এনে দিবেন?
হ,
এই জিনিস হবো না, একটু কম কম লাগে। আর খাপলা দেন, এই খাপলাটা দেন,
না না বিশাল, এটা বেচলে আপনি টাকা উঠে যাবো।
টাকা উঠে যাবো না?
হ বিশাল,
ও তাহলে ওখানে যাই,
হ চলেন।
আর খাপলা নাহলে দিতেন।
না বিশাল আর নাই, চলেন ওতেই হবো।
কামাল ভাই, আব্বা তো না হয় না, আমার তো দাঁড়ায় থাকতে থাকতে খিদা লেগে গেল গা।
আইবো আইবো, একটু ধৈর্য ধরো, এই তো আয় পড়ছে।
এই যে বাবা, এই যে এই রানা বাবা, ওই জিনিসটা কো
ওই তো আব্বা পড়ছে।
এই যে আব্বা।
নাও বাবা, এটা তুমি ধরো। বলার বউ কালা, স্বর্ণের মতো চকচকা। বাবা রে, এই জিনিস বেচা এই এই খেয়াল খেয়াল রাখো, যাতে পড়ে না। হ্যাঁ, ওখানে রাখো।
এই আব্বা নেন নেন। আব্বা এগুলো কই থুইবেন?
মানুষে কয় কালা কালা, আমার চোখে তো আমি কালা দেখি না। বাবা মানুষে কয় কালা কালা, কেডাই কইছে আমার পলার বউ কালা? পূর্ণিমার চান্দ লান ফক ফকা।
বাবা তুমি ঠিকই কইছাও, আমার বউ সুন্দরী।
হ্যাঁ সুন্দর না? আমি তো কইতেছি সুন্দর।
হ্যাঁ আব্বা ঠিকই কইছে। হ্যাঁ
ন যাই আব্বা, আমার সন্দেহ যাবো গা, দেরি করে যাবো না।
বাবা, এই পোটলা আমার কাছে দাও, তুমি বোর্ড বোর্ড ধরো।
আব্বা পুরোটা আমার কাছে দিল হয় না?
শোনো, পোলাপান মানুষ, শোনো, পারবো না।
বিশাল আগে খাওয়া দাওয়া করে নেন।
বিয়ে সাহেবা, আপনার বাড়িতে খাইলে বাড়িতে আবার খাওয়ান লাগবো না, আজকে নয় না ওই খাইলাম। বোমা তাইলে আর দেরি না করি, রান্না লয়ে চলো যাই।
হ্যাঁ চলেন।
আব্বা ওইটা আমার কাছে দাও, এই যে এইগুলা।
কোনটা বাবা? এই না বাবা, বাবা এই তুই পোলাপান মানুষ না, আড়াই লেবা, এটা আমার কাছে থাক।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বউ কার?
বউ কার? বউ তোমার।
তাহলে এন্না কার?
এই না তোমার।
এন্না যদি আমার হয়, আমি কি সব বুঝি না মনে করছো? আমার কাছে দাও, ওটা আমার কাছে থাকলে বউ ধরে নিয়ে তোমার ভালো লাগবো।
এই এই ও বউর তুমি ধরে নিতে তোমার শরীরটা একটু আমেজ আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাবা, নাও তোমার কাছে রাখো, বাদ দিয়ে আবার আমার কাছে দিও বাবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তা দেখন যাবো নি, এটা হাতে থাকলে বউ কালা না সাদা এটা দেখন যায় না, এটা চোখে চোখে দেখে।
আমার পোলার বুদ্ধি আছে।
হ্যাঁ।
লাও বাবা লাও। বেশ বাবা, কেমন তাহলে? আসসালামু আলাইকুম।
আমি তো একদম অবাক হয়ে গেছি, এই তুমি এত স্বর্ণ কই পাইলে? স্বর্ণ তো দুই একটা না, মনে হয় দুই তিন কেজি হবো।
হয়েছে কি ভাইজান, ও মেলা ইতিহাস, উইয়ে কইলে দিন রাত ফুরিবি না। আমার যে বাবা ছিল না, তার যে মা ছিল না, তার অনেক জমি জমা ছিল, ওয়ারিশ ছিল, সেইটাই আমার বেঁচে টেসে দিছে।
তাহলে এখন আমি যাই গে।
ঠিক আছে ভাইজান যান। বাবা রে, অল্পতে ফাঁসি হারছিলাম। চল বাবা, এসব নিয়ে কথা বার্তা করার দরকার নেই, তুইও কবি না।
আসসালামু আলাইকুম শিকদার কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এ রানারে বিয়া করাইলেন?
হ বাবা, রানার বিয়া করে আনলাম।
ওই যে আশিক ভাই, ওই যে রানারে বিয়া করাইলো।
হ্যাঁ তাই তো দেখতাইছি। তা পোলার তো চেহারা দেখলাম, তা বোর চেহারা দেখবেন না?
বড় চেহারা কাকা। ও কামাল ভাই, ওই যে একটু রানার বউয়ের চেহারাটা একটু দেখি।
হ্যাঁ ভাই। সিমরান ভাই করে বোর্ডা দেখা দাও।
হ্যাঁ হ্যাঁ দেখামো ভাই, একটু কাছে আইেন।
আহেন ভাই, বউটা যখন দেখবো একটু এগিয়ে যাই।
আহা বই তো দেখবেন।
দেখি ঘুমটা খোলেন স্যার।
দাঁড়ান ভাই, এই যে দেখেন আমগো বউ।
হাই হাই,
এ বাকা, ওরে মারে, ওরে বাবা রে,
এই ভাই,
আপনি এবার করেন কে?
ও বাকা বউ।
ভাই কান্দেন কে? এই রানার বোর্ডা একটু কালো।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এবার এবার করে চিল্লাইতেছেন কে?
আরে হেদিন কে আমার এরকম পেট নিয়ে আমার ভয় পাইছে, আবার হেডাই না রানা ধরে নিয়ে আইছে।
হ্যাঁ ভাই, পেতনি না পেতনি মোতালেব ভাই একটু বুঝানছে।
এই কাকা, আপনি এটা কি বিয়া করাই যায় আনছেন?
এ বাবা, তোমরা ভয় পেও না, বউ গায়ের রঙ একটু কালো, এই আর কিছু সমস্যা নাই।
এত ভয় পাইতেছেন কেমনে?
ভয় পাম না, এইরকম পেট নিয়ে সেদিন কে আমার ভয় পাইছে, তাইলে কি এটা মানুষ?
মানুষই তো দেখা যাইতেছে।
আরে হ ভাই, একটু কালো কিন্তু মেয়ে অনেক ভালো।
আহেন দেখি, ডরায়েন না, একটু একটু দেখি।
এই যে আপনি হাসি দেন না,
এই আর একটু একটু ই করেন।
এই যে ভাই দেখেন, দেখছেন
ওই যে আপনি এটা কি কালাতা পড়ছেন না?
এর সিয়াও আবার কালা,
ওই যে আমি কইলাম না, আপনার এই কালা পাঞ্জাবির থেকে হে একটুখানি কালা,
ভাই, লাল শাড়ি পরছে তো এই জন্য একটু কালো লাগতেছে।
ওইটা লাইট মারতেছে।
কিন্তু রানা, তোমার বাপে নয় বয়স হয়ে গেছে গা, রাত কানায় ধরছে। তোমারও কি রাত কানা হইছে? এরকম বউ বিয়া করে আনলা, তুমি দেখলা না?
না ভাই, আমার এক কানাই ধরবো কে, বউ আমার সুন্দরী, আপনার কাছে ভালো লাগবো। ওই যে এইটার মেয়ে একবার চাইন আর আমার বোর মেয়ে একবার চাইন।
হ্যাঁ
কি এডি
সব স্বর্ণালঙ্কার বাবা।
স্বর্ণ অলঙ্কার।
হ্যাঁ ভাই, পাঁচ ভরি।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
এই সোনা নিয়ে এই কালির ফাতিল বিয়ে করছাও?
ঘরে দরকার বলে রেখে দিমু, সোনা থাকে আর কি নাকি।
ভালো করছাও।
ভাই আমরা তাহলে যাই।
আচ্ছা না না চলো।
হ্যাঁ ভাই যাই গে।
চলো চলো আমার।
আচ্ছা যাও। বউ জানি রাইতে দুয়াই বাইরে না বুঝছাও, এলাকার মাইসের ডর দেখায় না, তোমাকে হাতে পাই ধরি।
এবারে এবারে আমি জানি ডরাই না, আমি আমার আত্মাটা ঘরেই নাই বুঝছেন।
এই বউ নিয়ে কেমনে করে চলবো আমি সেই চিন্তা করতেছি।
রাইতে হারাইলে ওটা খুঁজেই পাওয়া যাইব না, খালি কয়টা দাঁতই দেখা যাইব।
বাড়ির ব্যাগটু হুদ্দা পোলান চলান হুদ্দা আরো ডরাবো,
আর দাঁতের মধ্যে যদি শেউলি পরে ওটা ওটার খুঁজেই পাবো না।
ওই বউ এলইডি বাতি না নাগবো, ব্যাটারি সিস্টেম, তাহলে যদি ওই বউ দেখা যায়।
দেখা যাবো ওই যে একটু একটু ওই যে সোনা দিছে না, ওই সোনার বিলে একবার চাইবো আর বোর বিলে একবার চাইবো।
হ্যাঁ। বুঝছি আহেন।
হাই রে হাই, কি বিয়ে করছি তাই কও।